সবচেয়ে আগে সবাইকে শুভ শারদীয়া। সবাইকে শুভ শারদীয়া। তো thank you so much, আপনারা সবাই এসছেন এখানে। এটা জাস্ট আমাদের একটা, সবাইকে এখানে একটা, আপনাদের প্রেস যারা, রিপোর্টার্স যারা আছেন এখানে হুগলির, আমাদের হুগলি রুরাল পুলিশের তরফ থেকে আমাদের জাস্ট আমরা একটা প্রেস ব্রিফ করছি, যেখানে আপনারা সবাই এসছেন। তো আমাদের দুর্গাপূজা নিয়ে আপনারা অনেকবার জিজ্ঞেস করছিলেন, স্যার, কী কী স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে, কী আছেন। তো আমরা ভাবলাম সবাইকে একবার ডেকে একবারই আমরা যদি বলি, তাহলে সবাই সুবিধা হবে। তো ওটার জন্য এই ইয়েটা একটা আপনাদের একটা জাস্ট একটা ছোট্ট একটা আপনাদের ভেবেছি একটা প্রেস ব্রিফ আমরা করে দিই। তো এবার দুর্গাপূজাতে মোটামুটি আমাদের 4500 পুজোর বেশি, মোর দেন 4500 পূজা আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্ট, মানে আমি এটা হুগলি রুরাল ডিস্ট্রিক্টের কথা বলছি, এটা চন্দননগর কমিশনারেটের তো সেপারেট আলাদা আছে। তো এই যে 4500 পুজো আছে, এটার জন্য আমাদের সিসিটিভিস সংখ্যা যেটা আছে, আমাদের পুলিশের তরফ থেকে যেটা সিসিটিভি আছে ডিস্ট্রিক্টে, যেটা দুর্গাপূজার জন্য আছে, that is 960। ওটা ছাড়া 680 সিসিটিভি ক্যামেরাস যেটা আছে, ওটারও আমরা ফিড পাচ্ছি। 680 সিসিটিভি ক্যামেরাসের ফিড যাচ্ছে আমাদের থানাগুলোতে যাচ্ছে। সেন্ট্রালাইজড আমাদের যে কন্ট্রোল রুম আছে এখানে, এখানে আমাদের 960 ক্যামেরাসের ফিডটা আসছে, which is পুরো ডিস্ট্রিক্টটা মোটামুটি ইম্পর্টেন্ট পয়েন্টস যেটা আছে কভার হয়ে আছে, মানে কভার হয়েছে আর কি। এটা ছাড়া এটা একটা কন্টিনিউয়াস আমাদের, এটা বাড়ছে, মানে কন্টিনিউয়াস আমরা বাড়াতেই আছি আর কি সিসিটিভি ক্যামেরাস। এটা ছাড়া প্রতিটা আমাদের পুজো যে আছে, পুজো কমিটিদের সাথে মিটিং ডিফারেন্ট ডিফারেন্ট স্তরে, মানে পুলিশ স্টেশন লেভেলে বা আপনার সাব ডিভিশন লেভেলে মিটিং হয়েছিল পুজো কমিটিসদের সাথে। তো আমরা পুজো কমিটিসদেরকে আমরা রিকোয়েস্ট করা হয়েছে যে বেসিক্যালি একটা সিসিটিভি ক্যামেরাসদের যদি কভার, মানে ওদের মণ্ডপটা যদি কভার থাকে, আরও ওদের সুবিধা হবে। এবং প্রতিটা পুজো কমিটিকে আমরা ভলেন্টিয়ার লিস্টও নিয়েছি। তো ওটা আমাদের বেসিক্যালি এই পূজাটা একটা সেফ সবার জন্য, যদি আমাদের আরও সেফটি এবং সিকিউরিটির জন্য যদি আমরা আরও ভালো যেটাতে করতে পারি, এটার জন্য আমাদের এইসব স্টেপস নেওয়া হয়েছে। এটা ছাড়া যেটা আছে, পুজো কমিটি যেটা যে আপনাদেরকে বললাম, 1230 সিসিটিভি ক্যামেরাস পূজা কমিটিসরাও লাগিয়েছে, যেটার ফিডও আমরা বেসিক্যালি যখনই চাইবো আমরা ওটা থেকে পেতে পারবো। যেটা আমরা বললাম, যেটা মিটিং করে আমার পূজা কমিটিসগুলোকে বলা হয়েছে, এটা আমাদের পক্ষে আমাদের সুবিধা হবে, because CCTV cameras থাকে প্রিভেনশন প্লাস একটা বা কি বলবো, একটা প্রিভেনশনের সাথে সাথে কোনো সময় কিছু যদি বাই চান্স কিছু হয়, তাহলে ডিটেকশনের জন্য আমাদের সুবিধা হয়। তো এটা দিয়ে আমাদের নজরদারি রাখতে আমাদের পুরো ডিস্ট্রিক্টের আমাদের সুবিধা হবে। আপনাদেরকে এটা আপনারা জানেন কি আরামবাগ যে রামকৃষ্ণ সেতু আছে, ওটা তো বেসিক্যালি ওটা আন্ডার রিপেয়ার আছে। তো ওটার জন্য বেসিক্যালি ওখানে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন 24/7 আমাদের এখানে ম্যান করা আছে, যেটার জন্য নৈশেরা দিয়ে যে ডাইভারশনটা আছে ওটা চলছে। ওটা ছাড়া যেটা আছে আমাদের ট্রাফিকের যেটা আছে, ট্রাফিকের আমি পরে আসছি আর কি। আমাদের ভেরিয়াস রেস্ট্রিকশন আমরা আমাদের ফেসবুক পেজেও দিয়েছি, সো that লোকরা যদি জানে কোন কোন টাইমে ট্রাফিক রেস্ট্রিকশন হচ্ছে, কোথায় হচ্ছে আর কি, লোকদের যদি কোনোভাবে অসুবিধা না হয়। আর আমাদের এবার পিএবিস করা হয়েছে, তো পিএবিস, টোটাল পিএবি 70টা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করা হয়েছে অ্যাক্রস the district আর কি। মানে পুজোর যেখানে যেখানে মেইন মেইন পুজো আছে, ওখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে, ওখানে পুলিশ থাকবে। এবং আমরা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে আমরা চাইল্ড কার্ড যে আছে, চাইল্ড কার্ডও ডিস্ট্রিবিউট করা হবে, যতটা আমাদের যেখানে যেখানে আমরা বাচ্চাদের দেখবো, যেটা আমরা শ্রাবণী মেলাতে আপনারা দেখেছিলেন যে আমরা ধরে ধরে বাচ্চাদেরকে চাইল্ড কার্ড দিচ্ছিলাম। তো বাই চান্স যদি কোনো বাচ্চা হারিয়ে যায়, তো সঙ্গে সঙ্গে যদি আমাদেরকে ওদেরকে পাওয়া যায় বা একটা কন্ট্যাক্ট নাম্বার যদি পায়, সো that আমরা ওদের মানে বাবা মার সাথে যদি আমরা ওদেরকে ইউনো কন্ট্যাক্ট করে দিতে পারি, এটার জন্য করা হয়েছে। আর পিএবির লিস্টটা আছে আমাদের কাছে, কিন্তু পিএবির লিস্টটা আমি ডিটেইল বলছি না, কিন্তু টোটাল 70টা আছে। এটা ছাড়া আমাদের আগের বারও করা হয়েছিল। আগের বার আপনারা জানেন আমরা একটা আরামবাগ মিউনিসিপ্যালিটি এরিয়াতে যেটা করেছিলাম, আমাদের স্নেহের স্পর্শ একটা প্রোগ্রাম আছে আর কি, যেটা আমাদের, আমরা এখানে ওল্ড যারা সিনিয়র সিটিজেন্স আছে 65 ইয়ার্সের উপরে, ওদের বেসিক্যালি একটা ডেটাবেস মেনটেন হয় আর ওদের সাথে টাচে রাখা হয়। তো এবারও আমরা এটা পঞ্চমীর দিন আমরা বেসিক্যালি ওদেরকে দুর্গাপূজা আমাদের পরিদর্শনে আমরা ওনাদের এখানে যতটা পারবো চার পাঁচটা দুর্গাপূজা ওই আরামবাগ গোঘাট ওখানে অন্তর্গত ওখানে ওদেরকে আমরা নিয়ে যাব। তো এটা আছে। প্রি পূজা ড্রাইভ যেটা আছে আমাদের, it has been going on. Pre পূজা ড্রাইভে আমাদের around 1200 KG different types of fire crackers বা এটা সিজ হয়েছে। আপনারা জানেন, আপনারা অনেক কভার করেছেন, জায়গায় জায়গায় এটা সিজ হয়েছে এবং কি এটাও আমাদের নজর রাখা দরকার আছে। এটা ছাড়া আমাদের আইডি লিকার যেটা আছে, ওটাও আমাদের অভিযান daily, on a daily basis আমাদের চলছে আর কি। এটা ছাড়া গ্যাম্বলিং বা আলাদা আলাদা ইত্যাদি যেটা আছে, 497 পার্সনসকে ডিফারেন্ট সেকশনসে বেসিক্যালি ডিটেন এবং অ্যারেস্ট করা হয়েছিল। এটা ছাড়া যেটা ইম্পর্টেন্ট আছে, যেটা কি ড্রাঙ্কেন ড্রাইভিং। তো আমাদের হুগলি রুরাল পুলিশে আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং নিয়ে খুব আমরা সবসময় একটা we take a very strong step against drunken driving, কিন্তু আমরা মনে করি কি ড্রাঙ্কেন ড্রাইভিং এটা একটা কমপ্লিটলি যেটা বলা হয় একটা নেগেটিভ এক্সটার্নালিটি। মানে ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে ও নিজের, বা কেউ যদি ড্রিঙ্ক করে ড্রাইভ করছে, ও নিজের লাইফকে যত রিস্কে ফেলছে, ওই অতটুকুই বেসিক্যালি ও অন্য যারা আছে, যারা ড্রাইভ করছে, ওদের বেসিক্যালি লাইফ রিস্কে পড়ছে আর কি। সেই জন্য ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে আমরা খুব আমাদের জোর করা হয়েছে, মানে জোর দেওয়া হয়েছে। এটা ছাড়া আপনারা দেখবেন জায়গায় জায়গায় আমাদের কিন্তু ট্রাফিক নিয়ে, ড্রাঙ্কেন ড্রাইভিং নিয়ে এবং এটা নিয়ে কিন্তু সব জায়গায় জায়গায়, অনেক জায়গায় ব্যানার্স আর পোস্টার্স এবং প্রতিটা ধাবাতে, প্রতিটা মানে আপনার যেখানে আপনাদের ওই লাইন হোটেলস, এগুলোতেও আমরা বেসিক্যালি এখানে গিয়ে গিয়ে আমরা প্রচার করা হচ্ছে কি আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না। এবং আমাদের সবাই কাছে রিকোয়েস্ট, কারণ কি দেখেন, প্রসিকিউশন আমাদের এম, আমাদের এটা না কি কাউকে প্রসিকিউশন করা বা এটা করা আমাদের কোনো এম না, কিন্তু আমরা চাই সবাই যদি সুষ্ঠুভাবে দুর্গাপূজাটা সেলিব্রেট করতে পারে। কেন কি আগের বার, আপনি জানি না আপনাদের মনে আছে কিনা, এখানে পোলবাতে একটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, আমি জানি না আপনারা জানবেন, আপনাদের কাছে ভিডিও থাকবে আর কি, যেখানে একটা বাইক খুব হাই স্পিডে বাইক যাচ্ছিল অ্যান্ড ঠিক ওটা সপ্তমীর দিন হয়েছিল, if I am not wrong. তো ওইখানে গিয়ে একটা ধাক্কা লেগে আর বাইকটার মধ্যে একদম আগুন লেগে গেছিলো অ্যান্ড খুবই স্যাড, খুবই মানে it was very sad আর কি ইনসিডেন্ট। তো আমরা চাই না এরকম যদি কোনো ইনসিডেন্ট বা ওরকম পুজোর সময় যদি হয়, সেজন্য একটু সবাইকে সতর্কতা, যদি ট্রাফিকের দিকে যে বেরোচ্ছে খুব ভালো কথা, যাচ্ছেন একটু স্পিডটা একটু নিয়ন্ত্রণে রেখে এবং একটু যদি হেলমেট পরে যদি সবাই বেরোয়, এটা খুব মানে it will be সবার জন্য এটা ভালো হবে আর কি। এটা ছাড়া যেটা আছে, আমাদের প্রতিদিন ডাইভারশন মানে পয়েন্টসে যেটা যেটা ট্রাফিক রেস্ট্রিকশন আছে, আমি ডিটেলসে যাচ্ছি না, আমাদের ফেসবুক পেজে আর ওয়েবসাইটেও এটা দেওয়া আছে, যেটা কলকাতা পুলিশ এবং অন্য জেলাতে যেটা ট্রাফিক রেস্ট্রিকশন চলছে। সো লোকরা যদি জানে আর কি, কি ট্রাফিক রেস্ট্রিকশন কখন কি চলছে আর কি। কি জানি আর জানি কি বলছিলাম, হ্যাঁ, আমরা যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, আপনারা দেখবেন এই যে এখানে একটা আপনাদেরকে একটা জাস্ট প্যাম্পলেট দেওয়া হয়েছে, এই প্যাম্পলেটটা আমরা জায়গায় জায়গায় ডিস্ট্রিবিউট করছি যতটা পারি। এটা ছাড়া এখানে প্যাম্পলেটে দেখবেন এখানে একটা QR code আছে, তো QR Code-এ যদি কেউ স্ক্যান করে তো চট করে আপনারা দেখতে পারবেন এখানে আপনার স্ক্রিনে আসছে আর কি, কি কতটা দুর্গাপূজা কোথায় কোথায় আছে। এটা ছোট করা আছে, এটা এখানে বড় যখন করবেন তো দেখবেন দুর্গাপূজা কোথায় কোথায় দুর্গাপূজা আছে। কেউ যদি ওরকম ইন্টারেস্টেড থাকে কি হুগলিতে কি কোথায় কোথায় দুর্গাপূজা আছে কি আছে, দেখবেন আপনার ওটার মধ্যে ক্লিক করলেই সব দুর্গাপূজার ডিটেলসগুলো এসে যাচ্ছে আর কি। আপনারা যেখানে আছেন কেউ নিজের লোকেশন দিয়ে ওই দুর্গাপূজাতেও ন্যাভিগেশন আরামসে করতে পারবে। তো এটা আমাদের পুজোর জন্য এটা করা হয়েছে আর কি। এটা ছাড়া আমাদের পান্ডাল ভিজিট যেটা আছে, সিনিয়র অফিসার্সরা যখন পান্ডাল যখন রেডি হচ্ছিল এবং সেফটি সিকিউরিটির জন্য ভেরিয়াস প্যান্ডালসরা ভিজিট করেছিল এবং নিজের নিজেদের অবজারভেশনস, যারা যারা কমিটি ছিল, কমিটির সেক্রেটারি বা কমিটির লোকদেরকে বলা হয়েছিল কি টু ডুজ অ্যান্ড ডোন্টস আর কি। এটা ছাড়া আমাদের উইনার্স টিম যেটা আছে, মহিলাদের উইনার্স টিম, ওটা পুজোর সময় আপনারা দেখতে পারবেন জায়গায় জায়গায় টহলদারি করবে। প্লেন ক্লোথে আমাদের প্লেন ক্লোথের লোকরা থাকবে। প্লেন ক্লোথে যেটা পুলিশ থাকে, যেখানে বেসিক্যালি আমাদের প্লেন ক্লোথেও জায়গায় জায়গায় যেখানে আমরা মনে করব এখানে প্লেন ক্লোথের পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 706384 5499।
এটা ছাড়া আমাদের যেটা ইম্পর্টেন্ট আছে, আমাদের হেল্পলাইন নাম্বার যেটা আছে, এই প্যাম্পলেটে দেখবেন, এই পুলিশে দেখবেন আপনাদের হেল্পলাইন নাম্বারও আছে। তো যখনই কিছু, আমার এটাই সবার কাছে আপিল যেটা আছে, যদি কোনো অসুবিধা বা কিছু যদি ওরকম হয় বা যদি কোনো এরকম যদি কোনো সাসপিশিয়াস কিছু পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম যেটা আছে 24/7 চলবে। এই সময়টা, পূজার সময়টা সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমে জানাতে, কিন্তু কন্ট্রোল রুমে যখনই জানাবেন আমাদের কোন জায়গাতে হয়েছে, কি হয়েছে, we'll be able to take the action as fast as possible. তো আমাদের এটাই আছে কি সবাই সুস্থভাবে পূজাটা যদি সবাই কাটায়, আমাদের সিনিয়র অফিসার্সরাও সবাই আমরা বেরোবো মানে পুজো দেখতে বেরোবো, দেখবো প্যান্ডালে বা লোকদের থেকে আমরা ফিডব্যাক নেবো কোথায় আরও কি কি ইমপ্রুভমেন্ট করা যায়। তো বা আমাদের টোটাল ডিপ্লয়মেন্ট যেটা আছে, এবার ডিপ্লয়মেন্ট আমাদের কালকে থেকে ডিপ্লয়মেন্ট হয়ে যাবে, সবাই সব পুজোতেই আমরা ডিপ্লয়মেন্ট করে দেবো। তো more than 300 officers, 300 officers, more than 500 constables আছে, সিনিয়র অফিসার্স আছে, ট্রাফিকের জন্য traffic temporary home guard volunteers আছে 750-র উপরে, এবং আপনার সিভিক ভলেন্টিয়ার্স যা আছে 4,500-এর উপরে, যারা ট্রাফিকের জন্য থাকবে, ট্রাফিকে হেল্প করবে আর কি। তো এটা আমাদের ডিপ্লয়মেন্ট আছে আমাদের। তো আমাদের এটাই একটাই উদ্দেশ্য আছে কি পুজো যেটা আছে আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্টে, আমরা চাইছি সবাই যদি পুজোটা ভালো কাটুক, সুষ্ঠুভাবে কাটুক। আর আমরা যত আমরা পারবো, যেখানে পারবো, আমাদের কোনো যদি কোথাও যদি পাবলিক থেকে কোনো ইস্যু যদি হয়, আমাদের কাছে সঙ্গে সঙ্গে আমাদেরকে রেজ করা। আপনারা দেখবেন কি আমাকে অনেক পাবলিকও হোয়াটসঅ্যাপ, চট করে হোয়াটসঅ্যাপ করে দেয়, তো we try to reach out to them. Helpline number আছে, প্লিজ কন্ট্যাক্ট আমাদেরকে জানাতে। আর কোনো যদি কোথাও যদি এরকম সাসপিশিয়াস অবজেক্ট বা ওরকম যদি কিছু পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমাদেরকে যদি জানানো হয়। এটাতে একটাই উদ্দেশ্য কি কোনোখানে যদি কিছু হয়, আমাদের পুলিশের অ্যাকশন নিতে আমাদের তাড়াতাড়ি সুবিধা হবে। এটা ছাড়া আমি এটাই বলবো সবাইকে, আপনাদেরকে thank you so much for coming. একটা শুভ শারদীয়া, সবাই যদি পুজোটা সুষ্ঠুভাবে কাটুক, অ্যান্ড ঠাকুরের কাছে, মার কাছে একটাই প্রার্থনা, বৃষ্টিটা যদি বেশি না হয় আর কি। তো thank you so much.
Sir, কল্যাণীতে অনেকজনই হুগলি থেকে যাচ্ছে, যেহেতু ভালো পুজো হচ্ছে, কিন্তু যে এলএনটির যেটা কাজ হচ্ছে, হ্যাঁ। ওই জায়গায় একটা মানে খুব অন্ধকার রয়েছে।
এক্স্যাক্টলি, আপনার গজঘণ্টার ওখান থেকে তো?
হ্যাঁ, গজঘণ্টা থেকে স্যার, ওই পুরো কল্যাণী।
কারেক্ট, কারেক্ট, একদম। তো ওটাতে আপনি ভালো বলেছেন, আমি কথা বলে নিচ্ছি, যদি ওখানে একটু লাইটের ব্যবস্থা করা হয়।
ওই জায়গাটা যদি
কিন্তু ওটা যে ট্রাফিক আমরা কিন্তু দিয়েছি, এক্সট্রা ট্রাফিক আপনার পান্ডু, সরি, বলাগড় আর, সরি, বলাগড় না, কি বলে, মগরার এখানে আমরা ট্রাফিকের ডেপ্লয়মেন্টের আমরা ব্যবস্থা করেছি। আমি I will try কি ওখানে একটু লিখে নেবো মনোহর, আপনি ভালো পয়েন্ট রেজ করেছেন।
বড় পাড়া যে টার্নিংটা আছে, টার্নিংটা লাইট নেই, আর তারপর হিউজ স্পিডে টার্নিং করছে, যে বাইকটা স্যার রাত্রে দেখা যাচ্ছে।
বড় পাড়া টার্নিং এ লাইটের ঠিক আছে, ওটা একটু লিখে নাও। Thank you so much, এটা পয়েন্ট আউট করেছেন।
স্যার, হ্যাঁ। এটা হচ্ছে পুজোর সময় স্যার, টোটোর যে রোডের উপর দিয়ে যাচ্ছে এবং টোটোর জন্য অনেক প্রবলেম হচ্ছে এবং অ্যাক্সিডেন্টও হচ্ছে, যেহেতু টোটোর কোনো লাইসেন্স নেই, তারা কিন্তু তার উদ্ধত করছে। তো এই ব্যাপারে?
দেখেন, টোটো নিয়ে নাম্বার 1 হলো টোটো নিয়ে পলিসি যেটা আছে, this is going to একটা সেন্ট্রাল পলিসি, not মানে আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে না, একটা central policy is in the waiting আর কি। So that will happen, but আমরা ট্রাই করি কি টোটোটা এনএচে যদি না ওঠার জন্য আর কি। মধ্যে মধ্যে আমরা সবসময় টোটোদেরকে ইউনো আমরা বাধা দিই বা আটকিয়ে দিই আর কি। দেখেন, আমাদের একটাই মেন আছে কি, এটা মানে আমাদের মেন এম বা পুলিশের মেন এম পুজোর সময় কাউকে প্রসিকিউশন কাটা বা কাউকে ফাইন কাটা কিন্তু না, this is not our aim. আমাদের এম হলো কাউকে কত আমাদেরকে যতটা সুরক্ষিত আমরা রাখতে পারি আর কি, এটাই কিন্তু মেইন এম। আমরা হ্যারাসমেন্টে we don't believe in that.
পুজোর 4টে দিন বাড়তি সুরক্ষা তো হচ্ছে।
আমরা টোটোর আমরা যেরকম বিসর্জনে, যেরকম চণ্ডীতলার সময় আমরা বিসর্জনের টাইমিং, যেটা স্পেশাল স্পেশাল টাইমিং আছে, ওটার সময় টোটোর রেস্ট্রিকশন আমরা করবোই করবো, definitely that will happen. Even আরামবাগে যেরকম আছে, আপনারা যারা আরামবাগ থেকে, আমি জানি না কেউ আরামবাগ থেকে এসেছে কিনা, যেরকম আপনারা দেখবেন আরামবাগ টাউনে কিন্তু আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন কিন্তু কন্টিনিউয়াস চলছে কিন্তু, পূজা no Puja, but goods vehicle restriction কিন্তু, কেন কি সকালবেলা বা বিকেলবেলা যখন আপনার বাচ্চারা ফিরে ইয়ের থেকে, কি বলে, স্কুল থেকে বা ওই সময় থেকে রেস্ট্রিকশন থাকে। তো টোটোর জন্য আমাদের যখন মানে this will happen at a local level, not in the জেলা লেভেল।